দেখো ঝুটি বাজছে, দেখো কোথায় কাকের ঝুটি, দেখো দেখো। আজ দেখো আমার ভাত মাখবে না, আজকে বাবার কাছে কাছে ভাত মাখাতে যায়, দেখো দেখেছো, দেখো ওই দেখো ভাত মাখাবে এখন। দেখো আজ আমার ভাত মাখাতে হলো না, ওই দেখো মেয়ের ভাত বাবা মেখে দিচ্ছে, দেখো আমি আমার বাবার ভাত মেখে দিয়েছি, ওই দেখো এটা আমার ছেলের ভাত আমি মেখে দিয়েছি, আর মেয়ের ভাত আর বাবা মাখছে।
না না
দেখো ভাত দেখো, ওই দেখো পটের রানী।
হ্যাঁ।
দেখো তোমার দাদা ভাইকে ভাত দিয়েছি বন্ধুরা, খাচ্ছে। আর আমার মেনিমা দেখো ভাত খাচ্ছে, আমিও ভাত খাচ্ছি। বাবাই এখন আসে, আমার ছেলেটা আসেনি, পড়ছে এখনও। তোমার মান কচু কে কে ভালো খাও কমেন্টে জানাবে, আমি তো খুবই ভালো খাই। আর কাটোয়ার লোক এমনিতে মান কচু মচু বেশি ভালো খায়।
মাংস করলে গলা ধরে, মাংস করলে গলা চুলকায়।
হ্যাঁ, যারা ঝগড়া করে তাদের গলা চুলকাবে, আমি যারা ঝগড়া করি না,
আমার তো চুলকোছে না,
এই এই তোকে দিইনি কিন্তু আমি।
চলতে পড়েছে তুমি।
খুব টেস্টি হয়েছে বন্ধুরা মান কচুটা।
আমি খাই না, আমার ভালো
চিংড়ি মাছ রান্না করে না আমাকে দে।
আমাকে বলবো আমার কিশোর কুমারের সব গানই ভালো লাগে।
আমাদের কাটোয়াতে লক্ষণ দেবনাথ, জিতু দেবনাথ দুই ভাই, রীতার মামা ছিল।
হুম।
একজন হয়তো কিশোর কুমারের লক্ষণ কাকা আর জিতু কাকা তো মহাদেব হতো। আর লক্ষণ কাকা যে মাধবীশীর ভাই, দুই মিতা, লক্ষণ একজন তবলা বাজায়, একজন গান করতো। আর লক্ষণ কাকা যে মাধবীশীর ভাই, ও বাজাতো নাল তবলা, তারপরে আরেকজন ঝুনঝুনি বাজাতো। বাজাতো গানের একটা আসর ছিল সব। স্বপ্না মাসি, আমরা, রীতা, তো তো সবাই মিলে আমরা ঘুরতাম ওইখানে ওদের বাড়ির সামনে, গান শুনতাম বসে বসে। পার্বতী, জানিস। ভালো বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে। দেখো ভাত খাচ্ছি সবাই মিলে আমরা। আগের দিন যে আমরা আনন্দ করেছি না,
আমি জানি না কার গলা ভালো লাগে কি না, আমার জাস্ট ভালো লাগলে কিশোর কুমারের সব গানই ভালো লাগে।
বড় ভিডিওটা বড় করবো না বন্ধুরা, রাখি তবে। টাটা, গুড নাইট, শুভরাত্রি, সুস্থ থাকো, সাবধানে থাকো, ভালো থাকো তোমরা সবাই, এটাই আমি চাই তোমাদের ঠাকুরের কাছে।